অ্যাকচুয়ালি আমাদের আগরতলা জিআরপি থানাতে এই মাসের 3/3/2024-এ একটা কেস হয়েছিল, যার মধ্যে চারজন বাংলাদেশি লোক ছিল। তো এই কেসের ইনভেস্টিগেশনে দেখা গেছে যে যারা যারা তাদের বাংলাদেশে এপার ওপার করতে সাহায্য করেছিল, তাদেরকে আমরা মানে লিঙ্ক মারফতে অনেক দিন ধরে খুঁজছিলাম। সেই সময় আমাদের কলমছড়া থানার ওসি স্যারকেও মেসেজটা শেয়ার করেছি। তো সেই সুবাদে একজন রহিমপুরের প্রদীপ সরকার আছেন, উনিও ওইটার সঙ্গে যুক্ত আছেন। তো এই সুবাদেই আমরা আজকে তাকে ডিটেন করেছি এবং ওই কেসে ইনভলভ হয়েছে। কেস অ্যাকচুয়ালি ওই আমাদের জিআরপি থানাতে কেস হয়েছিল, তো যার মধ্যে আমাদের IPC, foreigner act এবং international passport act এগুলি আছে। তো ওই কেসের সংযোগ ধরেই আমরা তাকে অ্যারেস্ট করেছি আজকে।
ওই লোকগুলা, যে লোকগুলা আপনারা স্টেশন থেকে আটক করেছিলেন, তারা কোথায় যেতে চেয়েছিল?
তারা কেউ যেতে চেয়েছিল কলকাতা, কেউ যেতে চেয়েছিল গুজরাট, এরকম আর কি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904। আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।